আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো তোমাদের সাথে আবারও একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমার ইচ্ছে ছিল না এটা লং ভিডিও দেওয়া, তবে আমি তোমাদের সাথে লং ভিডিও হিসেবেই শেয়ার করলাম। তো তোমরা দেখো আজকে আমি করবো পেয়ারা মাখা। তো এটা ছিল আমাদের গাছের পেয়ারা। আমাদের গাছের পেয়ারাগুলো খেতে এত সুন্দর কি বলবো। প্রথমে আমি পেয়ারাটাকে ভালো করে জলে ধুয়ে নিয়েছি। তো তোমরা ভালো করে জলে ধুয়ে নিও। আমি জানি তোমরা জানো, তবুও আমি শেয়ার করলাম। আমি সব কিছুই শেয়ার করি তোমাদের সাথে, তাই এটাও শেয়ার করলাম। আমার ভালো লাগে তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে, তাই আমি এটাও শেয়ার করেছি। আমি জানি সবাই বলবে যে একটা পেয়ারাকে নিয়ে আদিক্ষেতা করার কী আছে, তবু আমার ভালো লাগলো তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যদি এটা দেখে দেখে করো আশা করছি অনেক ভালো লাগবে, খেতেও অনেক ভালো হবে। তো আমার অনেক ভালো লেগেছিলো, লাস্টের টেস্টটা এত সুন্দর এসেছিলো, মানে যদি তোমাদের খাওয়াতে পারতাম তাহলে তোমাদের বিশ্বাস হতো যে আমি সত্যি কথা বলছি। খাওয়াতে পারবো না তাই হয়তো বিশ্বাস করতে পারবে না, তবে নিজেরটাই নিজে প্রশংসা করছি, সত্যিই খুব ভালো হয়েছিলো। তো তোমরাও এরকমভাবে করে দেখতে পারো, আশা করছি তোমরা ভালো করবে, ভালো লাগবেও তোমাদের খেতে। পেয়ারাগুলো কাটার পর আমি পুরো পেয়ারাটা কাটার পর তোমাদের সাথে আবার নিয়ে এসেছি। তারপর নুন দিয়েছিলাম, তোমরা পরিমাণ মতো নুন দেবে। তারপর দিয়েছিলাম লঙ্কা পরিমাণ মতো, মানে তোমরা যেমন খাও তোমাদের যেমন টেস্ট সেরকমভাবে তোমরা দিতে পারো। তারপর আমি দিয়েছিলাম জিরে গুঁড়ো। তো তোমরা চাইলে জিরে গুঁড়ো দিতেও পারো, তবে দিলে খুবই টেস্ট হবে, খুবই ভালো লাগবে খেতে। তারপর দিয়েছিলাম ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটাও খুব সুন্দর। এটা যদি তোমরা স্কিপ করতে চাও তাহলে করতে পারো, কোনো অসুবিধা নেই। তারপর আমি দিয়েছিলাম সামান্য তেল, তবে আমার কাছে কাসুন্দি ছিল না, তবে কাসুন্দি দিলে খুব ভালো হতো, ছিল না বলে দিতে পারিনি। তারপর আমি চামচে করে এটা মাখছিলাম, তো হচ্ছে না, খুবই বাজে ছিল। তো যে আমার ক্যামেরাটা ধরে দিচ্ছিলো সে আমাকে বললো যে দিদি এটা করে করো না, তুমি হাতে করে করো, খুব সুন্দর মাখাবে। তো ওর কথা শুনে আমি চাম চামচটা রেখে হাতে করে মাখার চেষ্টা করছিলাম। তো তোমরা করো, অবশ্যই করে আমাকে জানিও কমেন্টে এসে যে তোমরা কেমন করেছো, কেমন খেতে হয়েছে। আমার তো অসাধারণ লেগেছিলো খেতে। আমার মাকে দিয়েছি, আমার মা বলছে খুব সুন্দর খেতে হয়েছে। তো আমাদের গাছের পেয়ারা অত্যন্ত মিষ্টি। তারপর আমার ভাইকে দিলাম, ও তো ভিডিওতেই রিয়াকশান দিয়ে দিয়েছে। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।